বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম হাঁসের মাংস রান্না নিয়ে। আমরা অনেক সময় হাঁসের মাংস এভাবে গামলাতে নিয়ে সব কিছু দিয়ে, সব রকমের মশলা, এগুলো বাটা মশলা ছিল, মরিচও বাটা হয়েছে, এগুলো সব কিছু দিয়ে এভাবে মেখে মাখিয়ে নিয়ে মনে করেন হচ্ছে 10 মিনিট কি 15 মিনিট রেখে তারপরে আবার কিছু পেঁয়াজ মরিচ এগুলো চুলাতে দিয়ে ওইগুলো সুন্দর করে ভেজে নিয়ে বাদামি করে তারপরে ওখানে এই ইয়েগুলো দেওয়া হয় আর কি, মাংসগুলো ঢেলে দিয়ে রান্না করা হয়। এইভাবে রান্না করলে অনেকটা স্বাদ লাগে। আর সরিষার তেল দিয়ে রান্না হয়। আমার আম্মার বাড়িতে হচ্ছে সয়াবিন তেল খায় না, এরা সরিষার তেল খায়। সয়াবিন তেল খেলে এদের সমস্যা হয়, গ্যাসের বা বিভিন্ন রকমের সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা আছে। তো এই যে সুন্দর করে মাংসটা মাখায় নিয়ে রেখে দেওয়া হয়েছে। এখন এটা হচ্ছে রসুন পেঁয়াজগুলো সুন্দর মতো ভেজে নিয়ে হচ্ছে এখন মাখানো মাংসগুলো দিয়ে দিল। তারপরে হচ্ছে মানে ভাজাটা ভালো হয়নি আমার, মানে আমার ছোট ভাই রান্না করতেছে, ও শখ করে বলছে আম্মা আমি রান্না করি। আমরা সব সময় সব কিছুতে হেল্প করতেছি, বলে দিচ্ছি, বলছে আমি রান্না করবো আজকে। মানে পেঁয়াজ রসুনটা খুব একটা ভালোভাবে ভাজা হয় নাই, তার আগে ও দিয়ে দিছে। তো এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে কলিজাটাও দিয়ে দিছিল, পরে কলিজাটা উঠায় নেওয়া হয়েছে, তাছাড়া কলিজা তো গলে যাবে। এই তো এখন নাড়াচাড়া করতেই থাকবে। তারপরে এই মাংস থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে কিছু রান্না হবে। তারপরে একটু অল্প করে গরম পানি দিয়ে একটু কষানো হবে। আর হাঁসের মাংস শীতের দিনে সবাই পছন্দ করে, খেতে অসম্ভব সুন্দর লাগে। আর নতুন ধানের পিঠা, তাতে যদি হাঁসের মাংস হয়, মানে আমাদের এদিকে সাতপতি পিঠা, চিতাই পিঠা, এইগুলোতে হাঁসের মাংস সবাই পছন্দ করে। রুটি পিঠা বানানো একটু ঝামেলা মনে করে, তারপরেও আমাদের বাড়িতে প্রতিদিনই গমের আটার রুটি বানানো হয়। এই তো কিছুক্ষণ পরে আমি আবার ভিউ নিয়েছি। আসলে আমার হচ্ছে ইয়া ছিল না, কিছুক্ষণ আমি নিই নাই, অফ ছিল, অফ ক্যামেরা ছিল। এরপরে এখন সুন্দর একটা এই যে কালার আসছে, পানি চলে আসছে সুন্দর। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবার একটু গরম পানি দিয়ে কষাতে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। এই তো আলহামদুলিল্লাহ হয়েই গেল রান্নাটা। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটির পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।